পায়ে লেগেছে বল, আমার মনে হয় পায়ে লেগেছে আগে, এমনটাই যখন পেছন থেকে বলছিলেন টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, তখন আম্পায়ারের বিপক্ষে গিয়ে আঙুল খাড়া করে সাকিবও বলেছেন আউট হয়েছে। ফলাফল রিভিউ নিলেন নাজমুল হোসেন শান্ত, কিন্তু তৃতীয় আম্পায়ারের ডিসিশন দেখে সবাই বিস্মিত। বল আর পায়ের মধ্যে বিস্তর ফারাক এবং টাইগারদের রিভিউ লস। চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে ম্যাচের তখন 44তম ওভারের খেলা চলছিল। বোলিংয়ে তাইজুল ইসলাম আর ব্যাটিংয়ে লঙ্কান ব্যাটার কুশাল মেন্ডিস। হঠাৎ গুড লেন্থে পিচ করা বলটি ডাউন the উইকেটে এসে ডিফেন্স করেন ব্যাটার। তাৎক্ষণিক বোলার থেকে কোনো রিয়াকশন না পাওয়া গেল স্লিপে থাকা অধিনায়ক নাজমুল হোসেন শান্ত বলে উঠলেন, পায়ে লেগেছে তো, আগে তো পায়ে লেগেছে আমার মনে হয়। অধিনায়কের এমন প্রতিক্রিয়া দেখে সাবেক ক্যাপ্টেন সাকিব আল হাসানও আঙুল খাড়া করে বলেন আউট। দুজনেই আম্পায়ারের সিদ্ধান্তে বিপক্ষে চলে যান। এরপর শান্ত সাথে সাথে রিভিউ নিয়ে নেয়, বরং বারবার বলতে থাকেন এটি আউট। অথচ থার্ড আম্পায়ারের কাছে যখন সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব চলে যায়, তখন টিভির স্ক্রিনে এই বলের রিপ্লাই দেখে সবাই থতমত ও বিস্মিত। খেলা দেখতে থাকা দর্শকরা হয়তো বলে ফেলেন, এটা কি করে সম্ভব, এমন বলেও মানুষ রিভিউ নেয়। কেননা রিপ্লেতে পরিষ্কার দেখা যায় বল উইকেটে পড়ে সোজা চলে যায় কুশাল মেন্ডিসের মাঝ ব্যাটে, মানে পা ও বলের ফারাক বিস্তার, আর বল আঘাত করে ব্যাটের একদম মাঝে। তবুও টাইগার অধিনায়ক কেন রিভিউ নিল, কি মনে করে রিভিউ নিল, এই হিসাব মেলাতে পারছে না সমর্থকরাও। ঠিক এভাবে রিভিউ হারানোর মতো শুরুতেই ক্যাচ ড্রপ করে চরম ভোগান্তিতে এখন বাংলাদেশ দল। দ্বিতীয় টেস্টে সফরকারী ব্যাটাররা সাবলীলভাবে খেলছে খালেদ সাকিব মিরাজদের বিপক্ষে। এদিন শুরুতেই ওপেনার মাদুস্কার ক্যাচ ফেলে দেন মাহমুদুল হাসান জয়। এরপর সেই মাদুস্কা খেলেন 57 রানের ইনিংস। একইভাবে সাবেক অধিনায়ক দিমুথ করুণারত্নেও চওড়া হয়েছেন বোলারদের বিপক্ষে, তবে সেঞ্চুরি থেকে 14 রান দূরে থাকতে তাকে আউট করেন অভিষিক্ত হাসান মাহমুদ। তবুও টাইগারদের কপালে এখনও চিন্তার ভাঁজ। লঙ্কান ব্যাটাররা বেশ ভালোভাবে বোলারদের মোকাবেলা করছে, সাথে পাহাড় সমান রানের দিকে এগোচ্ছে তাদের ইনিংস, তাই সবাই এখন দুশ্চিন্তায়। এর আগে সিলেটে সিরিজের প্রথম টেস্টে হেরে পিছিয়ে আছে স্বাগতিকরা, তাই সিরিজ বাঁচানোর জন্য এই ম্যাচে জেতা ছাড়া কোনো বিকল্প নেই বাংলাদেশের জন্য। ফলে বেশ গুরুত্বপূর্ণ ম্যাচ এটি।